একটা ফ্রিজ ভাঙ্গার পর এই ফ্রিজ থেকে কি কি জিনিস রাখলাম, এটাই আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই জিনিসটা হলো ফ্রিজের নিচের কম্প্রেসর স্ট্যান্ড। এটার মধ্যে কম্প্রেসর থাকে, এটা আমরা রেখে দিলাম। এই ফ্রিজের এটা আমার কাছে ভালো মনে হয়েছে। অনেক ফ্রিজের নিচে পানি পড়ে বা জং পড়ে, যেভাবেই হোক নিচের অংশটুকু নষ্ট হয়ে যায়, তখন এটা ওয়ার্কশপ থেকে বানিয়ে আনতে গেলে অনেক সময় অরিজিনালভাবে সেট আপ হয় না বা নানান ঝামেলায় পড়তে হয়। আমি ফ্রিজের মালামাল বিক্রি করি, আমার কাছ থেকে অনেক টেকনিশিয়ান কিনে নিতে পারে এবং আমি নিজেও এটা অনেক ফ্রিজে ব্যবহার করতে পারি। এই দেখুন, এই একটা কম্প্রেসর, এটা আমরা রাখলাম। আর থার্মোস্টেট, এখানে একটা বাল্ব আছে, বাল্ব ভালো না মন্দ, সম্ভবত ভালো মনে হচ্ছে। এই অরিজিনাল একটা থার্মোস্টেট আমরা পাইলাম। এই থার্মোস্টেট অনেক সময় আমি নিজে রিপেয়ার করার কাজে ব্যবহার করতে পারি, অথবা অনেক টেকনিশিয়ান আমার কাছ থেকে কিনে নিতে পারে। এগুলোর পারফরমেন্স খুবই ভালো। এটা হলো নিচের একটা ক্লাম্প। এই ফ্রিজটা হয়তো রিপেয়ার করা হয়েছিল, যার কারণে এই ক্লাম্পটা দেখতে একদম নতুন। এটা আমরা ইউজ করব নিজে অথবা আমরা বিক্রি করব। এটা হলো মাঝখানের ক্লাম্প। এই ক্লাম্পটা অনেক সময় আমরা অরিজিনাল বলে অনেক ফ্রিজে ব্যবহার করতে পারি, অথবা অনেক টেকনিশিয়ান আমাদের কাছ থেকে কিনতে পারে। আমার এখান থেকে অনেকেই মালামাল কিনে ফ্রিজ রিপেয়ারের জন্য, অনেক টেকনিশিয়ানরা আমার এখান থেকে পণ্য কিনে, সেই জন্যে আমি এইসব কালেকশন রাখি। নিজেও পর্যাপ্ত কাজ আছে, যার কারণে এইসব প্রোডাক্ট আমি সহজেই কাজে লাগাতে পারি। এখানে কয়েকটা কম্প্রেসর নাট বল্ট দেখতে পাচ্ছেন, এখানে কয়েকটা ওয়াশার দেখলেন। এগুলো অনেক সময় কাজে লাগে। অনেক সময় আমরা পিছনে কন্ডেন্সার লাগাইতে গেলে এইসব ওয়াশার আমরা কাজে লাগাই। এই দেখুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একটা ফ্রিজের ডালার কাজ করতে গেলে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ওয়াশার। আমরা পুরাতন ফ্রিজ থেকে এই ওয়াশারগুলি সেভ করে রাখি, যত্নে রেখে দেই। অনেক সময় এই একটা মাত্র ওয়াশারের কারণে ফ্রিজের ডালা সেট সুন্দর হয় না, ডালা ঠিক মতো লাগে না। আরও অনেক কিছু রাখা যায়। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে পুরাতন ফ্রিজ থেকে আমরা কি কি পণ্য রাখি। সময় সুযোগ হলে অন্য অন্য ফ্রিজ থেকে কি রাখলাম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফ্রিজের কাজ যারা শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও গ্যাসের চুলা, সেলাই মেশিনের উপর কাজ শেখানো হয়। আপনারা চাইলে খুবই অল্প সময়ের ভিতর আমাদের এখান থেকে ফ্রিজের কাজ শিখে স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।